হ্যালো গাইস, কেমন আছো সকলে? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার চলে আসলাম একটা গেমিং ভিডিওতে। সো ম্যাচ একটা স্টার্ট দিছি, CS match. So guys,
I trained myself for this on Bermuda.
double G18 আসছে, ওটা নেই। ভালো প্লেয়ার পড়ছে যেটা আমি দেখছি। আমার টিমে সবসময় র্যান্ডমলি খারাপ প্লেয়ার পড়ে, Player আমায় ডাউন করে দিচ্ছে।
Help me!
ও রিভাইভ দিতে, এটা রিভাইভের অপশন আসছে ভালো।
First blood.
Thanks.
সামনে কিন্তু আমার দুইটা প্লেয়ার আমারে দেখে, ওরা মনে হয় নিউ প্লেয়ার বা বট হতে পারে, কিন্তু Title বা ব্যানার দেখে আমি বুঝে গেছি যে ভালো প্লেয়ার।
Help me!
কিন্তু এমন আছে যে আইডি কিনছে ওরা। বা ওকে কি করে দেখি প্লেয়ার,
Thanks. Help me!
দুইটা প্লেয়ার আমার একসাথে চাইতে পারছে, আমার কিছুই করার
Help me!
আমার দুইটা প্লেয়ার মিল্লা মানে চাইপা ধরছে। একটা প্লেয়ার চারটা প্লেয়ারের সাথে পারবো না।
Double kill.
এই ম্যাচটা ঠকে গেছি। ও ভালো প্লেয়ার দেখছেন, প্রথম দিক দিয়ে একটু বট বট মনে হইতেছে, কিন্তু এখন দেখি যে না ভালোই। আমি নর্মাল যে একটা গান দেয় না, ওই গানটার নামটা ভুলে গেছি, কিন্তু ওই গানটা সবসময় খেলাই নেই, বা থাকার থেকে না থাকা ভালো। গাইজ আমি এই যে আমার কিন্তু কিবোর্ডের সাউন্ড বা এই যে মাউস, এটা শব্দ কিন্তু ভিডিওতে যাইতে পারে, কিছু মনে নিও না, কারণ একটা মাইক্রোফোন কেনা দরকার, কিন্তু আমি ছোট ইউজার।
Go for the airdrop.
সামনে প্লেয়ার আমাদের, ওদিক দিয়ে আবার একটা প্লেয়ারকে ধরছে। দুইটা প্লেয়ার এখানে,
First blood.
একটা ডাউন,
Help me!
Reload অপশনে চাপ পড়ে গেছে।
Double.
আমি new player
First blood.
ল্যাপটপে আমি নিউ প্লেয়ার, যার কারণে আমার রিলোডে চাপ পড়ে, আবার গুলু বসে না মাঝে মাঝে, গুলু কোনটায় চাপ দিলে গুলু পড়ে সেটা মাঝে মাঝে বুঝি না, মানে কি অবস্থায় এটাই আমি মানে 2-3 ম্যাচ খেললাম, গেম প্লেটা একটু আপার লেভেলের হইতে পারে। একটা প্লেয়ার বাইচা আছে, ও রাশ দিতে গেছিল কিন্তু পারে নাই।
Triple kill.
ও আবার আসলো। গাইস, শুরুতে একটু ঝামেলা হয়ে গেছিলো, আমরা এই রাউন্ডটাও ঠকে গেছি। যাক, আমি একটু ক্যামেরায় ঝামেলা হয়ে গেছিলো, যার কারণে আমি একটু ঝামেলা হয়েছে মাঝে, যেটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারছেন। কি নেওয়া যায়,
Need equipment.
কি নেব?
Need equipment.
MP40টা নিয়ে নি। যাক, MP40 দিয়ে আমি চাইপা যদি ধরতে পারি। এখানে কতগুলো এই আসছে দেখছেন অপশন। আমি আজকে আপডেটের পর এই আমার প্রথম এই গেম খেলা,
Need equipment.
মানে আগে একটা ম্যাচ খেলছি, ওই সময় অত ডিস্টেন্স, মানে শুধু একটা কাস্টম খেলছি ঢুকা, মানে আমি অত একটা র্যাঙ্ক পুশ বা সিএস পুশ বা টুর্নামেন্ট প্লেয়ারও না যে আমি সারাদিন টুর্নামেন্ট প্লেয়ার হওয়ার ইচ্ছা আছে, কিন্তু মানে সারাদিন আমার গেম প্লে করতে পারি না, ভালো লাগে না। আগে একটা ছিল
Help me!
ঘুরে দেখি
Kill on cooldown.
First blood.
মেডি করতে হইবে এখান দিয়ে, কারণ খুবই খারাপ অবস্থা এখান দিয়ে। ও আমার সামনেই প্লেয়ার তো
Help me!
Double kill. First
Help me!
কি বলবো,
blood.
Thanks.
কি একটা অবস্থা। আমরা তিনটা রাউন্ড, মানে কি guys, আমরা একদম ফুলই হারার পথে।
Need equipment. Need equipment.
MP40 আর কার আছে ক্যামেরার সামনে হাত এসে পড়তেছে। আরে আমার গেম প্লেতে ঝামেলা হইতেছে। যাক, এখন আর হাতটা আসতে আসে না। সামনে প্লেয়ার, আমরা এখানে একটা ডাউন করছি, ওই
Help me!
তাহলেও ডাউন হয়ে না, ও না, সামনে দুইটা রাশ দিতে গেছে, একটা ডাউন আর একটা মারা খাইছে, ও ডাউন হয়ে গেছে।
First blood.
আমরা দুইজন খালি বাচ্চা আছি। ও কিন্তু ধুমধাম গুলি করতেছে, আমি এখানে এই তো একটা ডাউন, তিনটা ডাউন, কিন্তু তিনটা এই ম্যাচটা মনে হয় জিতবো না।
Double kill.
আমরা আহারে ওর হেলথের অবস্থা করছে কি ভাই সাপ, ও কি করছে ভাই। ব্যাকগ্রাউন্ড সাউন্ড আসতে পারে কিন্তু কিছু তোমরা মনে নিও না, মানে একটা খুবই খারাপ অবস্থা। আমি এখানে কি বলবো যে আরে এটা আমি ডাউন হয়ে গেছি, আমার রিভাইভ রিভাইভ রিভাইভ। আহারে গাইস কি, আরে জোন এসে পড়তেছে, Zone.
Triple kill. Double kill.
আরে গাইস কি বলতে ভাই, আমার এখন কানতে ইচ্ছা করতেছে যে বাজে পড়ছে কেন, হেরে গেছি। ও যে মরছে সেইটা আমরা দেখতে পাইতেছি না, ম্যাচটা ঠকে গেছি। এরকম করলে ভিডিওই বানান যায় না, আমি খেলতে পারি না। ম্যাচ যদি ঠকিয়া যায় এভাবে কোনো ভিডিও বানান যায় বলেন? আমি কি বলবো, এই একটা অবস্থা গাইস। অবস্থাটা কি দেখছেন? ক্যারেক্টার চেঞ্জ করে ম্যাচ একটা ফেলে দিব, ভালো না অবস্থা। আমি কি বলবো গাইস, ব্যাকগ্রাউন্ড খুবই সাউন্ড আসতেছে, কিছু মনে করো না গাইস। তোমরা গেম প্লেয়ারের দিকে নজর দাও, ভালো একটা প্লেয়ার পড়ছে, আমি যেটা দেখছি ওর ব্যানারটা দেখা দেখি ও কি গান নেয়। ও ও M500 নিছে, M500, M500 নতুন একটা স্কিন আসছে লাক রয়্যালে, মানে আগে যেটা ডায়মন্ড রয়্যাল হিসেবে ছিল ওখানে, মানে এখন ওটা গোল্ড রয়্যাল হিসেবেও পরিচিত না কি বলে ওটা আমি জানি না, কিন্তু ওটা আগে যে বলতো যে ওটা গোল্ড মানে ডায়মন্ড রয়্যাল, সেটা আমি জানতাম। আমার ই দেখেন, হেলথ দেখেন ভাই সাব, আমার হেলথটার দিকে একটু লক্ষ্য করেন। আমি হেডশট মারা দিয়েছি আমি, ও আমার পিছনে পিছনে ঘুরে চাইপা ধরে ও, আমি বুঝছি। মেডি করা লাগবে, মেডি করা লাগবে, মেডি করা লাগবে ভাই সাফ। ও মানে দেখে নাই মনে হয় আমি। আরে এদিকে সবাই বটের মধ্যে খেলে কিন্তু পারতেছি না। আহারে এটা আমার কাছে গুলু নাই। ও ভালো একটা গুলু আর এটা রেয়ার। আমি কি বলবো ভাই, মারতে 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 আমি ভাই সাফ, আমাকে কিন্তু জ্বালাইয়া মারছে, জ্বালাইয়া মারছে আমারে। কিন্তু এখানে ভুল করা চলবে না। ও কিন্তু চাইপা ধরে আমার, ও যদি চাইপা ধরে আমিও চেপে ধরবো। করছে কি, ওকে ড্যামেজ দিছি মোটামুটি এখান দিয়ে। আমার সামনে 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 ভালো একটা গুলোর স্কিন আছে ওর সাথে, মানে ওর কাছে, সরি গাইজ। আমার ভিডিওটা সমস্যা হয়েছে, আবার অন করছে, মাইরা দিছি। মানে এই যে পরে আমি করব কি যে ভিডিও এডিট করার সময় এটা জোড়া লাগাই দেবো। দেখি এবার কি নেওয়া যায়। ও M519 নিছি, M519 আর ডেজার্ট, ওটা কোনো বিষয় না গাইস, গেম প্লের দিকে মন দিতে হবে। সবাই লাড়াচেড়া দিয়ে বসো এবং গেমের পিছনে নজর দাও, মন দাও। হ্যাঁ, শুধু শুধু ড্যামেজ দিছে। ও নিচ দিয়ে আসবে, নিচ দিয়ে ওকে ড্যামেজ। আর এক গুলির এনিমি। এই তো এক গুলি তোকে মারবো আমি, আমি ঠিক করা তোর যে মারবো আমি সেটা আগেই বুঝে গেছি যে ও এক গুলির এনিমি ছিল, একটা গুলির এনিমি ছিল। যাক, ও এখন যদি ভালো খেলে আমার কিন্তু ঠকাইয়াও দিতে পারে। আরে আমার গুলিগুলো পড়ে যায়, আমি বুঝি আমার ড্যামেজ দেয় কেমন উপরে দিয়ে। কোথায় ও, কোথায় তুই, কোথায় ভাই তুই কোথায়? নিচে নাম, হ্যাঁ না নিচে নামে নাই ও। আরে গুলিটা লাগে না, গুলোটা মেরে দিতে। আরে এইটা কি মারে বারবার নেরো এই ক্যারেক্টার ভাই, মাথা মাথা খাইয়া দেয়। এগুলো মারছে না, গুলো গুলো পড়ে গেছে একটা বস্তু উপরে গুলো, মানে ও আমার গায়ে মারি দিছে। নেরো লইয়ে ভালো ভালো প্লেয়ার মনে হয়। 45টা কিল হয়ে গেছে। আমি এখন পর্যন্ত একটাই এলিমিনেট করতে পারি নাই। আর ও মানে যেদিন গাইস অবস্থা খুব খারাপ হয়ে গেছে। ও কিন্তু ও দেখি আমারে ই করে ফেলাইবে, জ্বালাইতেছে খুব। M59 না এটা কি জানি গানটার নাম গেছে বইলা ভাই, সব জিনিস যাই বইলা, কি বলবো। মরে না কেন? এই তো মরে গেছে গাইস। শুয়ে শুয়ে খেলতে পারতেছি না। আহারে গুলো মেরে দিল। এটা কি ভাই, আমার মাথা গরম হয়ে গেছে। এই জিনিসটা কোথা থেকে আসে কিভাবে? আহ ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, কি বলবো। XM8 M1887।
কই ও? এই দেখি আমার সামনে। আমার হেলথের অবস্থা দেখেন ভাই। আমি দি
ভাই সাফ, এই নেরো ক্যারেক্টারটা আইয়া করলো কি ভাই? আমি কিন্তু ক্যামেরা অফ করে দিছি আমার। ও ভাই সাফ, ওকে মারতে হইবে। এবং আমার কিবোর্ডটা আমি সরাই ফেলছি, যাতে আমি এখন ইসে কথা বলতেছি। ওরে ভাই সাফ, কি বলবো, আমার জ্বালাইতেছে তিনটা। আরে গুলোটা নিচে পড়ে গেল কেন? কিন্তু সরাই ফেলছি কিবোর্ড, যার কারণে শব্দটা আর আইতে আসে না। এভাবেই করেই ভিডিও বানালে গুলু পড়ে না আমার, কি করি? এই আমার, আরে একটু আমি গুলো মারতে পারতেছি না। ওর এই নেরো ক্যারেক্টার ভাই, এই ক্যারেক্টারটা আইসা করলো কি ভাই? সাফ, আমি কি বলবো গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে এবং এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকবা, সাথে থাকবা। ও গাইস, কি বলবো, আমি সারাটা দিন মানে খুবই প্যারার মধ্যে থাকি, তার জন্য ভিডিও বানানোরও অতটা ই থাকে না। কিন্তু আমার উপরে উঠে বসে রইছে, আমি কি করব? আমি কিন্তু ক্যামেরা এই মুহূর্তে অফ করে দিছি। হ্যাঁ, জ্বালাইতে আছে আমার, খুব খুব জ্বালাইতেছে খুব। এই আমার সামনে প্লেয়ার, ড্যামেজ দিছে বহুত, মেডি করে লই। নে ভাই, আমার জ্বালাই আমার পিছন দিয়ে ড্যামেজ দিছে। এক গুলি এনিমি ছিলাম, 14 ড্যামেজ দিছে আমারে। সো গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে এবং এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, সাথে থাকবা, পাশে থাকবা। সো বাই বাই গাইজ, প্রতিনিয়ত এরকম ভিডিও পাবা। So bye bye guys.